সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জলপাইগুড়ি জেলা কমিটির ডাকে অবিলম্বে সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক নিরাপদ সরকারের নিঃশর্ত মুক্তির দাবিতে এবং সন্দেশখালীতে ঘটে চলা মহিলা নির্যাতনের সাথে যুক্ত দোষীদের গ্রেপ্তারের দাবিতে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ জানালেন এবং কোতোয়ালি থানায় বিক্ষোভ কর্মসূচি হয়। বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন রীনা সরকার, সভানেত্রী মমতা রায়, মহিলা সমিতির জলপাইগুড়ি জেলা সম্পাদিকা রীনা সরকার, দুর্বা ব্যানার্জি, পিয়ালি গুহ রায় সহ অন্যান্য মহিলা নেতৃত্ব। জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ থানার ভিতরে বিরাট পুলিশ বাহিনী রেখে গেটে ব্যারিকেডে নিয়ে থানায় ঢুকতে বাধা দেয় মহিলাদের। বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পর আইসি কোতোয়ালির নিকট দেখা করে তাদের দাবি তুলে ধরেন মহিলা নেতৃবৃন্দ। প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের নিঃশর্ত মুক্তির দাবিতে, সন্দেশখালীর মহিলাদের উপর আক্রমণের ঘটনার সাথে যুক্তদের গ্রেপ্তারের দাবিতে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় বিক্ষোভ। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, Amader Tv।
আমাদের কর্মসূচি ছিল।
সন্দেশখালী ঘটনা, উত্তর 24 পরগনা জেলার সন্দেশখালী, সেখানে যে ঘটনা ঘটেছে সেটা আমাদের সমগ্র মহিলা সমাজের লজ্জা, সারা রাজ্যের লজ্জা, সারা দেশের লজ্জা। আমরা ভাবতেও পারিনি যে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকেই এই ঘটনাগুলো ঘটতে শুরু করেছে। সেখানকার যে শাহজাহান, যে দিনের পর দিন অপকর্মের সঙ্গে যুক্ত ছিল, গরিব মানুষের কাছ থেকে জমি কেড়ে নিয়েছে, জমি কেড়ে নিয়ে মাছের জলাশয় তৈরি করেছে, বাগান তৈরি করেছে, বিভিন্ন ধরনের পয়সা রোজগারের সুযোগ করে নিয়েছে। এই ভালো হলো না এটা তো।
ওর আগেরটাই ঠিক আছে।
সেখানকার সন্দেশখালীর মহিলারা যারা এইভাবে নির্যাতিত হয়েছেন, তারা এবার প্রতিবাদে নেমেছেন। তারপরেই সমস্ত ঘটনাটা সবার সামনে এসেছে। যে ঘটনা সমস্ত মহিলা সমাজ, সমস্ত রাজ্যের কাছে আজকে লজ্জা। যেমন একদিকে, তেমনি সন্দেশখালীর মহিলারা আজকে যে প্রতিবাদে নেমেছে, এই সন্দেশখালী সমগ্র পশ্চিমবঙ্গকে আজকে পথ দেখাচ্ছে। আমরা এই লড়াকু মহিলাদেরকে সমর্থন জানিয়ে তাদের পাশে থাকার অঙ্গীকার করেই আজকে আমরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। এবং সেই সঙ্গে আমাদের এই যে সিরাজ সহ যে সমস্ত দুষ্কৃতীরা তারা এই ধরনের অপরাধমূলক ঘটনার সঙ্গে যুক্ত, তাদের উপযুক্ত শাস্তির দাবি জানাচ্ছি। এবং একই সঙ্গে নিরাপদ সর্দার সহ যে 11 জনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের নিঃশর্ত মুক্তির দাবিতেই আজকে আমাদের এই কর্মসূচি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম রীনা সরকার, আমি হচ্ছে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জলপাইগুড়ি জেলা কমিটির সম্পাদিকা।